হয়ে গেছে। চারটে আলু দুটো ভেজে নেবেন।
কি মোচা, এটা ফুলকপি,
হ্যাঁ, মোচা আছে, ফুলকপি আছে, গলদা চিংড়ি আছে, লে চিংড়ি আছে,
ও গলদা চিংড়ি, চিংড়ি,
পেশন আছে হচ্ছে দুশো গ্রাম লেগ পিস মাংসের কাটলেট আছে, হ্যাঁ লেগ পিস আছে, অনেক আইটেম আছে।
এটা
চারশো গ্রামের মাংস আছে, লেগ পিস আছে,
প্রচুর চপ, চপ সম্রাট। হ্যাঁ, এত চপ, এত ভ্যারাইটি চপ পাওয়া যাবে না। না না সত্যি এটা, এটা বিশ্বাস করো। আর এই যে দেখাই তো যাচ্ছে সামনে, সামনে হচ্ছে।
সব সামনেই বানানো হচ্ছে, কোনো অসুবিধা নেই। গলদা চিংড়ি, বড় বড় গলদা চিংড়ি,
হ্যাঁ, গলদা চিংড়ি, এমনি চিংড়ি, মোচা, তারপরে এঁচোড় মনে হচ্ছে এটা, এঁচোড়,
ইঁচড় আছে, ইঁচড় আছে, ফুলকপি আছে, কাঁচা আম আছে, বড় দাদা চপটা একটা একটা টমেটো,
টমেটো, সব ক্যাপসিকাম, টমেটো সবই হচ্ছে।
টমেটো ঝাল হবে।
এটা বানাচ্ছে টমেটো। বাহ,
চপ এখনো স্যান্ডউইচ, ভেজিটেবল ফেজিটেবল কোনো কিছু তৈরি করতে পারিনি।
ওটা করে স্টাফিং করবে টমেটোর মধ্যে, বলছে এটার মধ্যে করে এবার বাহ, এই এর জন্যই টেস্ট।
হুম, টমেটো চপটা একটু টেস্ট কি বল, নিজের মশলার জন্য তাড়াহুড়ো করে বানানো যাবে না।
হুম,
দাদা চাচ্ছে, আমি দেখছি
চপ চপ চপ, সসটাও ব্র্যান্ডেড,
সব। আমার এখানে যা খাবার সব এক নম্বর জিনিস, কোনো আজে বাজে জিনিস দিয়ে চপ তৈরি করে নেবে।
তৈরিও করে না, দেয়ও না। হুম হুম, যাকে তো দেখো ভালো তো হবেই। তোমার খেলাম হচ্ছে এই সে খেলাম এখন লোটে মাছ। লোটে মাছের চপে তোমার নারকেল দেওয়া,
নারকেল সব প্রত্যেক চপে নারকেল আছে, প্রত্যেক চপে সব, আর সব যা কিছু আছে সব তোমার এক নম্বর। এই যে মশলাটা তৈরি, এই মশলাটা এই মশলা তৈরি করতে গেলে মোটামুটি প্রচুর জিনিস তৈরি লাগে।
এই দারুণ গন্ধ মশলাটা, দারুণ সেন্ট।
মশলা পর্যন্ত দেখার মতো জিনিস।
আর টমেটোর চপে এই যে ভেতরে স্টাফিংটা করছো, এটা হচ্ছে অসাধারণ একটা জিনিস। মানে অনেক জায়গাতে কি করে, খালি ওই আলু ডুবিয়েই ব্যাস দিয়ে দিল। হচ্ছে টমেটো গেল, আর এবার হবে ফুলকপি। আর ফুলকপিটা কিন্তু একদম পুরো মশলা মাখানো, এই পুরো একদম মশলা সমেত ফুলকপি।
হ্যাঁ, পাঁচটা আলু দুটো বেগুনি আর
নারকেল নারকেল নারকেল, আমারটা নারকেল ভর্তি। হ্যাঁ শেষ পার্ট। না আমি এই লোটে মাছের চপে এত সুন্দর নারকেল পেয়েছি, লোটে মাছের চপ খাচ্ছি তো, মাছের তো গন্ধ রয়েছে ভালোই, এত সুন্দর স্যান্ডউইচ।
স্যান্ডউইচ তৈরি করেছিলাম, বিক্রি হয়ে গেল।
এটা ব্রেড ক্রাম না বিস্কুটের গুঁড়ো না পাউরুটি গুঁড়ো?
হ্যাঁ, বিক্রি হয়ে গেল।
ও বিস্কুটের গুঁড়ো। ও তখন একটা চপ বাদ চলে গেছে তোমার বলা, সেটা হচ্ছে ক্যাপসিকামের চপ।
ক্যাপসিকামটা এখন অনেক কিছু রেডি হয়নি, বললাম তো আমি রেডি করতে পারিনি।
ক্যাপসিকামের
এই তো আসে আইসি অনেকক্ষণ, অনেকক্ষণ আসছে না।
টমেটো আর ফুলকপি ভাজা হয়ে গেছে,
কি খাবে বলো? এখানে বোর্ডে যা লেখা আছে মোটামুটি পঁচিশ রকম চপের আইটেম আছে আজকে,
পঁচিশ রকম চপ।
পঁচিশ রকম চপ আছে আজকে।
চিকেনটা বলো, চিকেনটা তোমার কি কি আছে? ওই যে
চিকেন চপ আছে, চিকেন ললিপপ আছে, চিকেন পকোড়া আছে, চিকেন পাও ভাজি আছে। আচ্ছা তোমার কাছে চলো গিয়ে এটা ফুলকপি এখানে দেবো।
হুম, আর টমেটোটা আমার কেটে দিও, ফুলকপিটা খেয়ে দেখো কিরকম স্টাফিং ভরা একটা টমেটো।
হ্যাঁ, ফাটা ফুলি আছে, ফাটা ফুলি তিনটে দশ টাকা।
সস দেবো এটা?
এই লবণ, হ্যাঁ
বলছি সস দেবো?
না সব
পাঁচটা চপ দুটো বেগুনি আর কি। পাঁচটা তিরিশ আর হচ্ছে তোর হচ্ছে গিয়ে চোদ্দ চুয়াল্লিশ।
দারুণ জিনিস। হুম,
বলছি চিকেন চপ কটা দেবো? দুটো চিকেন চপ আর তিনটে ডিম আর দিচ্ছি বলছি এক মিনিট দাও, দিচ্ছি।
স্বাদের টমেটোর চপ লাইফে ফার্স্ট, এত স্বাদের, মানে আগে খেয়েছিলাম এখানেই, আর এই শীতে এবার খোলা হলো এই দোকান। বাড়ির জন্য দুটো নিয়ে যাই, সুপার ফেভারিট টমেটো একদম। আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে সেই লেগ পিস, পুরো চিকেন লেগ পিস।
মাংস চিকেন লেগ পিস
কতটা বলো ওয়েটটা?
দুশো গ্রাম, দুশো গ্রাম ওয়েট, দাম হচ্ছে ষাট টাকা।
দুশো গ্রাম ওয়েট, দাম ষাট টাকা। ক্যামেরা এত দূর থেকে তাতেই বড় লাগছে, ওখানে সামনে তো বড় লাগছে। দুশো গ্রাম ওয়েট কম না, দারুণ, সেরা চপের সম্ভার। হ্যাঁ এটাই গলদা চিংড়ির চপ, সে আমাদের দীঘা পুরীর মতন একটা ব্যাপার। এ পাওয়া যায় না, অসম্ভব, পয়সা দিলেও কেউ পাবে না, আসবে না। আর খালি চপ না, তোমার চপের সবচেয়ে বড় জিনিস হচ্ছে টেস্ট, দারুণ টেস্ট। হুম, নারকেল দিলেই চপ ভালো এরকম না, কিন্তু মশলা দিতে হবে।
মশলা মশলা দিতে হবে, মশলা না দিলে টেস্ট আসবে না।
হ্যাঁ, এত ভ্যারাইটি, এত এত চপ, এত ভ্যারাইটি। সবে তো সন্ধে শুরু, আর শীতকাল, যত জাঁকিয়ে শীত তত খেজুরের রস মিষ্টি, গুড় ভালো, আর তত আমাদের চপ ভালো। যে দোকানটা হচ্ছে বুড়োদার চপের দোকান, গোকুলপুর বাজার। চপের লিস্ট পাগলা করে দেবে লিস্ট, এমন এমন চপের লিস্ট, প্রচুর প্রচুর, সত্যি টেস্ট। যাক, খুব ভালো খেলাম চপ। আপনারাও একবার পারলে ফোন নাম্বারও আছে, ট্রাই করুন, দারুণ দারুণ, খেয়ে শান্তি। খাওয়ার পরে জিলেপি, এই যে এই যে দেখা দেখা, ও ঠিক আছে, একটা জিলেপি ওকে আঙ্কেলটা গিফট করে। আমরা চপ খেলাম দারুণ, তার সঙ্গে দারুণ সুন্দর টেস্টি জিলেপি, খুব ভালো।
ফেরার সময় মেখে নিয়ে তারপরে দারুণ টেস্ট। কত টাকা করে? তিনশো টাকা? ও তিনশো গ্রাম, আজকে পাঁচশো নিলাম। হ্যাঁ, আগের দিন এত ভালো লেগেছিল, কম কম লাগছিল, মানে রেখে রেখে খাওয়ার মতো। টাটকা জিলিপি, সুস্বাদু জিলিপি,
একশো একশো জিলেপি দাও তো। নেবে?
দারুণ টেস্ট।
দেরি হবে? ও এই যে তুমি টাকা দাও।
এটা হচ্ছে একটা আর্ট, একটা আর্টিস্ট হচ্ছে এই যে, ঠিক ভাজার পরেই চলে আসবে শিরা, আর তারপরেই কাউন্টার।
বাবা বারবার দিতে।
এটা হচ্ছে হরিসভা, দারুণ সুন্দর নাম সংকীর্তন হচ্ছে, অষ্টপ্রহর ব্যাপী একটা নতুন মন্দির।